নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, খাসির চর্বি দিয়ে এঁচোড়। এইভাবে যদি আপনারা খাসির চর্বি দিয়ে এঁচোড় রান্না করে খান তবে একবার নয় বারবার কিন্তু খেতে যাবেন। তো এই রেসিপিটা দেখতে হলে আমার সাথে থাকতে হবে। চলুন আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য আমি এখানে একটা এঁচোড় কেটে নিয়েছি, আর এরকম সাইজে আমি কেটে নিয়েছি, বেশি বড়ও না বেশি ছোটও না। আর পরিষ্কার করে একেবারে ধুয়ে নিয়েছি। আর এখন আর এদিকে নিয়েছি আমি সাথে খাসির চর্বি। তো এটা দিয়েই আজকে এঁচোড়টা রান্না করব। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এদিকে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। আর জল দিয়ে দেওয়ার পরে এখন যে এঁচোড়গুলো আমি কেটে রেখেছি সেই এঁচোড়গুলোকে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। এঁচোড়গুলোকে দিয়ে দেওয়ার পরে এখন আমি একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব, যাতে কালারটা চেঞ্জ না হয়ে যায় এঁচোড়ের। কারণ অনেক সময় এঁচোড় কেটে রাখলে কালো পড়ে যায়, আর এই হলুদ দিয়ে যদি আমরা সিদ্ধ করি তাহলে এঁচোড়ের কালারটা কিন্তু নষ্ট হয় না। আর এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, আর পাঁচ থেকে ছয় মিনিট ধরে একটু সিদ্ধ করে নেব। ততক্ষণে আমি এদিকে একটু মশলাটা রেডি করে নিই। একটা মিক্সি জারের মধ্যে আমি এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে সাথে অল্প একটু পেঁয়াজ আমি দিয়ে দিলাম, আর অল্প একটু পেঁয়াজ আমি ফোড়নের জন্য রেখে দিয়ে দিলাম। দেওয়ার পরে সামান্য পরিমাণে জল দিয়ে আমি এটাকে এখন একটু ব্লেন্ড করে নিয়ে নেব। আর এদিকে এখন ঢাকনাটা আমি উঠিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পরে আমি একটু চেক করে দেখব যে এঁচোড়টা সিদ্ধ হয়েছে কিনা। তো এঁচোড়টা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে এঁচোড়টাকে নামিয়ে নেব। এঁচোড় নামিয়ে নিয়ে নিলাম। আর নামিয়ে নেওয়ার পরে ওই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর পরিমাণ মতো তেল দিয়ে দেওয়ার পরে তেলটা আমার ফুটে উঠেছে। এখন আমি ফোড়নের জন্য এখানে গোটা জিরা দিয়ে দিলাম, আর সাথে দিব দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। দিয়ে দেওয়ার পরে ফোড়নটা থেকে একটু যখন গন্ধ বের হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব যে পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজটাকে অ্যাড করে দিয়ে দেব। তো পেঁয়াজটা আমার দিয়ে দেওয়া হয়ে গেল। এখন একটু আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব যে পেস্টটা আমি করে রেখেছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সেই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। আর পেস্টটাকে দিয়ে দেওয়ার পরে আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। আর এখন আমি বাকি মশলাগুলো এখানে অ্যাড করে দিয়ে দিব। এখানে এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখন পরিমাণ মতো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে একটু হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর আমি লাল লঙ্কার গুঁড়োটা একটু কমই ব্যবহার করি, কারণ কাঁচা লঙ্কাটা একটু বেশি দেই। তো আপনারা চাইলে অবশ্যই লাল লঙ্কার গুঁড়োটা আর একটু বেশি দিতে পারেন। আর মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য আমি মিক্সিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য একটু। আর দিয়ে দেওয়ার পরে একটা আমি গোটা টমেটো কেটে দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, আর যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর মশলাটাকে একটু রান্না করার সময় ভালো করে কষিয়ে নিতে হয়, তাহলে যে কোনো রান্না করি না কেন সেটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন যে এঁচোড়গুলো আমি সিদ্ধ করে রেখেছি সেই এঁচোড়গুলোকে দিয়ে দিলাম। এঁচোড় দিয়ে দেওয়ার পরে এখন আমি এঁচোড়টাকে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব আর তিন থেকে চার মিনিট সময় ধরে একটু ভেজে নেব। আপনারা অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, দুর্দান্ত খেতে হয় কিন্তু এই খাসির চর্বি দিয়ে এঁচোড়। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার রেসিপিগুলো যারা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আমার এঁচোড়টা এখন ভাজা হয়ে গেছে। আর এই সময়ের মধ্যে আমি যে খাসির চর্বিটা ধুয়ে রেখেছি সেটাকে আমি দিয়ে দিলাম। আর খাসির চর্বিটা দেওয়ার পরে আবারও আমি দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। খাসির চর্বিটাও আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর খাসির চর্বি থেকে তেল ছেড়ে দিয়েছে। আর খাসির চর্বি যখন ভাজা হবে দেখবেন যখন তেল ছেড়ে দিবে তখন ভাববেন যে না, খাসির চর্বি ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। একেবারে বেশি জল দিব না, আমি এক গ্লাস মতো জল দিয়েছি এখানে, আপনারাও এক গ্লাস মতোই জল দিবেন, আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন। কারণ আমি অলরেডি কিন্তু এঁচোড়টাকে একেবারেই সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম তিন থেকে চার মিনিট সময়ের জন্য। তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর তুলে নেওয়ার পরে এই যে দেখুন আমার এঁচোড় খুব সুন্দর একটা কালার এসেছে। আর একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখন একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আর গরম মশলাটা একটু স্কিপ হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে দিলাম। আর এখন একটা বাটিতে আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি।
তো দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আমার এই আজকে খাসির চর্বি দিয়ে এঁচোড় রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।